বিয়ের পর থেকে আজ পর্যন্ত কোনো দিন বাপের বাড়ি কিংবা শ্বশুর বাড়িতে এক আসা যাওয়া করি নাই। মামা কোথায়? মামা, আজকে আমরা সবাই আনিশা ঘরে গিয়ে ঘুমামু। আনিশারা নিচে ঘুমাইবো, আমরা খাটের উপরে ঘুমামু। এই গেমের নয়তো দাদির কাছে গিয়ে বদনাম কইব, কইব আমার নানি আমার পান্তা খাওয়াইছে, গরম খাওয়াইলো না।
আসসালামু আলাইকুম। বাড়িতে আসার জন্য আব্বা ফোন দিয়েছেন 3 দিন, আর মা এখন শ্বশুর বাড়ি থেকে আমাকে বাড়িতে নিয়ে এসেছেন। আর ওই দিক দিয়ে আব্বার শরীরটাও ভালো না। তো এখানে আসার পর কি কি করলাম, বাড়ির সবাই কেমন আছে, কে কি করছে, সব কিছু জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর সবাই আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমার আব্বা কিন্তু এখনও সুস্থ হয় নাই।
তো এই যে চলে এসেছি আবারও আমাদের বাড়িতে। আমার মা গিয়ে আমাদের এনেছে। তো বিয়ের পর থেকে আজ পর্যন্ত কোনোদিন এক আসা যাওয়া করি নাই। শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি বলেন, বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি বলেন, যে কেউ গিয়ে আনে আবার নিয়ে দিয়ে আসে,
লাগে না খুবই তো নিব।
অথবা কেউ এসে নিয়ে যায়। তখন সন্ধ্যা হয় নাই। এ মিশারি আইসেই দেখেন শুয়ে পড়ছে, সে খুব ক্লান্ত। সে এক জায়গায় বেড়াইতে গেছিল, ওইখান থেকে আসছে। মিশরাত কোথায়? মিশরাত গেছে মামির কাছে। আব্বাই কই? ঘুমাই গেছে আব্বা। মিশরাত মামিকে পেয়ে গেছে। এন দিয়ে কান্দে না, বাড়ির দিয়ে কাঁদছে।
কেউ করে না।
আমি মিশরাত, মিশরাত তুমি কোথায় আসছো? হ্যাঁ, কি খুশি, কি খুশি, তার খুশি দেখে কে।
নানু বাড়ি আইছি,
জুতা পরে আসছে গো, জুতা পরে টেঙ্গুরদা রয়েছে, পরে যাবো নি?
ওইটা যাইব গো বিছলা।
পরে না, পরে ধরো, এই তো।
কারো কারো একটু দিয়ে লইব গো, মানে ওইটা গেলে ফুটুস এখন ধরে রাখো। হ্যাঁ,
হ্যাঁ শক্ত করে ধরো মিশারি, তুমি ধরো ওকে, পরে যাবো।
এই যে কেমন করে হ্যাঁ বস্তা না বড় বললে হাত দিয়ে রাখো,
ওই কোথায় এসছো তুমি? আল্লাহ, গাছপালা আকাশ বাতাস দেখতেছ?
বড় বই দেখে আকাশ বাতাস।
হ্যাঁ আমি দেখছো কি ঝগড়া করে? এ মাম্মা, এ আনিশা হেরা কই? এ আনিশা হেরা কি বাড়িত না?
হ্যাঁ,
শুনলে তো দৌড় দিব। হেরা কি জানে না মুজ আমরা?
বাইক না কই গেছে?
আপনাদের আরেকটা খবর জানিয়ে রাখি, সেটা হচ্ছে সকালে যে কারেন্ট গেছে, সকালে যায় এই এলাকায় কারেন্ট গেছে, সারাদিন কারেন্ট নাই, কেউ বাড়িতে পানি নেই গা, কারো বাড়িতে কারো টাঙ্কিতে কোনো পানি নেই। আর এখন কিন্তু কলও নাই, টিউবওয়েল নাই, তো আমাদের বাড়ির কেউ গোসল করে নাই, সব আনা গোসলে। আমি আইসা দেখি সবাই পুরোনো কাপড়, ব্যাপারটা কি বলে যে কেউ বলে গোসল করে নাই, পানি নাই টাঙ্কির মধ্যে, এই অবস্থা।
মা লয় না।
এতক্ষণ আন্টির কোলে ছিল, কিছু বলে নাই।
মা ইয়া বাড়িতে ই হয়ে গেছে, হয়ে গেছে।
ও ভাইয়া
কাকির শরীরটা অনেক ভালোই।
ভালো, ওষুধ খেলে তোমার ভালো।
তো কাকির কিন্তু সারা বছরই ওষুধ খেয়ে যাইতে হইতাছে।
ও সারা বছর 15-20 দিন কাপড়।
এটাই ভালো হইছে, মেক্সি বালা পর্দায় থাকা যায়। তো ছেলের বউ মেক্সি বানাই দিছে, যে আম্মা আপনি কাপড় পরতে পারেন না, আপনার মেক্সি বানাই দেই। ছেলের বউ হইছে স্বামী মাই, আমার ছোট বোন। তো কাকি অসুখ থেকে উঠছে পরে ভালো হইছে পরে, যে এই কাপড় আর পরা লাগতো না, এলা মেক্সি পরে। কাকির যেই অসুখ হইছে, আশেপাশের এলাকার মানুষে কইছে যে এই অসুখ ভালো হয় না, আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাইছেন। কাকি অসুখ অবস্থায় থাকতেই তো আমরা বিদেশ গেছিলাম, তারপরে দেখা হয় নাই গা, সুস্থ হয়েছে পরে 7-8 মাস পরে আবার কাকির লগে দেখা হয়েছে।
লবণ দিয়ে খায় না লবণ, ও এদিকে লবণ তো হয় না। আঙ্গ আবার ই না বা ই ই করে
যে ই কইরা খাওয়ায় কাকিরে, লবণ কাঁচা লবণ খাওয়ায় না, চর্বি জিনিস খাওয়ায় না, অনেক সতর্ক কইরা রাখে, যত্নে রত্ন, যত্ন ভাইয়া সুস্থ হয়ে গেছে। পুতের বউ যত্ন ভাইয়া। আমার বোনের শাশুড়িরা যে যত্ন করে, মা বাবারও দুর্যত্ন করে নাই।
ওষুধ 3 দিন আগে লই পড়ে।
ওষুধ থাকতে থাকতে আবার ওষুধ লয়ে পরে।
রেডি কি একটা রাগ আছে, একটা রাগ।
কি রাগ আবার?
রাগ হলে কথা কইতো না, রানবো বাড়িব ঠিক, আমার খাওয়ানো দিব ঠিক, কথা হতো না।
হুম হুম
এইটা একটা রাগ আছে, এটা আমি জানি।
হুম
আমি তো কিছু কই না, আমার নাম তোরা পারবো।
হ্যাঁ।
মুড়ে কোন রাত যায় ওই যে কই যায়।
তো সন্ধ্যা হয়ে গেছে, হাঁস মুরগি ঘরে যাইতেছে, মুরগির গুড়ির মধ্যে হাঁস যাইতেছে গা। কি আনছো এগুলা? এখনো কাশফুল আছে?
হ্যাঁ হ্যাঁ
সত্যি আছে? আচ্ছা, তুমি কি আমাকে দিয়ে দিতে আনছো? আমাকে দেওয়ার জন্য আনছো?
হ্যাঁ হ্যাঁ।
আমাকে দিবা? দাও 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 দাও। Thank you, thank you.
তো মাই দুঃখ প্রকাশ করতেছে, পাঁচটা হাঁস আছিল বলে, মা পাঁচটা আছিল, পাঁচটা হাঁস আছিল, দুইটা বলে মাত্র 2-3 দিন আগে মারা গেছে, এখন তিনটা হাঁস আছে। এত কষ্ট করে হাঁস মুরগি ফালে, যদি মারা যায় তো দুঃখ লাগে না। আর এই যে দেখেন গরু বাছুর, সন্ধ্যা হয়ে গেছে, মশার কয়েল চালাই দিব, তারপরে লাইট টাইট ধরাইব। এই যে আজান দিতেছে মাগরিবের। কাকিরা বাড়িত না গেছে ডাক্তারের কাছে, বাড়িতে সবার অসুখ, আবরারের জ্বর, আনিশার অসুখ, আব্বার অসুখ, সব অসুস্থ বাড়িতে। এই যে টক পাতা গাছ থেকে মাই টক পাতা নিয়ে যায় আমার জন্য। এই যে পাতা দেখি নাই, মইরা গেছে গাছ। তো এই যে দেখেন আমার হাতে রয়েছে কাশফুল, অসময়ে কাশফুল। একটা বাবু, বাবু না আমার চাচাতো ভাই লাগে সম্পর্কেও আমাকে দিয়ে গেছে। ওই যে আমার মায়ে যে কান্না করতেছে, ওর আন্টি খাওয়াইতেছে, দিয়েছি খাওয়ানোর জন্য কান্না করতেছে। যাই হোক দর্শক বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মাগরিবের, শুনতেই পাচ্ছেন মাগরিবের আজান দিচ্ছে। তো এখন ঘরে যাব, মিশারিকে খাওয়াবো, বাবুকে খাওয়াবো, তারপর কি কি করি জানতে হলে সাথেই থাকুন। এই যে আনিশা বুড়ি আসছে। আনিশা কারেন্ট নাই কেন? হ্যাঁ বলে কালকে শুনছে মাইকিং করতেছে মসজিদও যে আজকে সারাদিন কারেন্ট থাকবে না, তো আমাদের বাড়িতে এসে খবর কস নাই কেন? কি শাস্তি এখন? আজকে আমরা সবাই আনিশাকে ঘরে গিয়ে ঘুমামু, আনিশারা নিচে ঘুমাইবো, আমরা খাটের উপরে ঘুমামু, ঠিক আছে?
তুঙ্গ খাটটা আঙ্গ ঘরে নিয়ে থিয়া দাও, তারপরে তোমরা আঙ্গ খাটের মধ্যে ঘুমাইবা।
দেখছেন কি বলছে, কি বুদ্ধি। আঙ্গ ঘরতে খাট হেগো ঘরে লয়ে যেতাম গা, হেগো খাটা হেরা ঘুমাইবো, আঙ্গ খাটা আমরা ঘুমাইতাম। তোমরা আঙ্গ ঘরে আইয়া পরে আমরা তোমাকে ঘরে যাবো গা, ঠিক আছে?
তোর ঘুমানো মানে
ফ্যান আঙ্গ ফ্যান তুঙ্গ ঘরে আনবো, এই ফ্যান তুঙ্গ ঘরে লাগাইবা।
ফ্যান আনলে কি হইব যদি আইপিএস এর লাইন না থাকে? মানে ঘটনা হয়েছে কারেন্ট যে নাই, ও আইপিএস এই না লাইবা তাইলে ঠিক আছে।
আইপিএস যাই না।
তো এই যে আমাদের ঘরে কোনো কারেন্ট নাই, আইপিএসেরও চার্জ শেষ। তো আনিশার ঘরে, আনিশাদের ঘরের আইপিএস এর চার্জ আছে, এর জন্য বলতেছি যে সবাই আজকে আনিশাকে ঘরে চলে যাবো। দেখেন আশেপাশে যত বাড়ি ঘর আছে কোথাও কোনো আলো নাই, অন্ধকার। ওই যে আবরু এসে পড়ছে, আসো। আবরারের জ্বর, বাবু ও কান্তাছে, গরমে কান্তাছে বাবু, ঘুমাইবো। ও ও
হারাটা দিন এই গরম বাবাই আজকে ঘুরছে, হারাটা রইদ আজকে ঘুরছে, নাহলে মাথাটা ধোয়াই দিয়ে শরীরটা মোছাইতো তো কিন্তু ভালো হয়ে গেল।
ও জ্বরে কেমন হয়ে গেছে গো, সেতনা হয়ে গেছে।
কালকে রাইতে তো ভালো কি রে, ভালো কি বাড়িতে ব্যাঙে খাইয়া গেছে।
এই জ্বর লই আয় পড়ছে, বাবু দেখবো।
আমার বাদ দে তাড়াতাড়ি, তুই আমার বাদ দে।
যাও কালকে আইসো সকালে, হ্যাঁ
এই যে ইয়ে দিত ঠান্ডা,
গিয়ে ঘুমাই থাকো।
এই মিশারি, আরে মিশারি বলে আপনার ঠান্ডার মলম দিছ
ঠান্ডাও আছে শরীর,
না বেসিন দিয়ে দে, যে
বেশি না বিক্স
এই যে যাইব ঠান্ডা দাও,
মাই কই বেশি।
এই জানো আমরা তো দেখছ দিতি না, দল দিয়ে দিলে যাইব
দিত না বেগ, থাক আমরা থাকবা থাকবা না যাইবা গা, তোমার মাই যাইব গা?
কান বম দিয়ে।
হ্যাঁ যাইতে চাইতেছে না, মায়েরে কই যাও গা,
মাথা গামছা ভিজাইয়া গোসল লাগবো, মাথা গামছা ভিজাইয়া শরীর মুছান লাগবো, খালি ওষুধ খেলে হইতো না।
এটা বলে জেডির ভালো কি। এদিক দিয়ে চলেন দেখি মা কি করে। রাত্রেবেলা কি করতেছেন মা?
রান্ধি
রাইতে রান্তাছেন, দুপুরে রান্ধেন নাই?
হ্যাঁ, দুবারও রাঁধছি, আবার মেহমান আইছে মিশারি মিশারি হ্যাঁ হ্যাঁ, মিশারি গরম গরম খাওয়া লাগতো না।
ও মিশারি মেহমান আইছে দেখে এখন আবার রান্তাছেন। ও নয়তো দাদির কাছে গিয়ে বদনাম কইব, কইব আমার নানি আমার পান্তা খাওয়াইছে, গরম খাওয়াইলো না।
হ্যাঁ, এর লেগে সব রান্ধা আছে, আবার রান্ধতে আছে।
ও ওই হাড়িতে কি রান্তাছেন? ওই যে ওই যে
তোর আব্বু লেগে যাও
আব্বার লেগে যাও।
যাও খাইব ওষুধ যাও
আব্বা যে অসুস্থ হয়েছিল এখনো কিন্তু অসুখ পুরাপুরি ভালো হয় নাই, মানে কিছুদিন পর পর আবার জ্বর আসে শরীরে, মানে সম্পূর্ণ ভালো হয় না। আমার মনে হয় ভাইরাসটা এখনো শরীরে রয়ে গেছে। তো ওই যে ডাক্তার বলছিল নরম খাবার খাওয়ানোর জন্য, এই জন্য আব্বার জন্য প্রতিদিনই নরম খাবার রান্না করে, আবার মাঝে মধ্যে যাও রান্না করে দেয়।
যাও, সবসময় রান্ধি না। তুই আজকে
আবার দেখা যাইতাছে এত পাতলা খাবার খাওয়াইলে আবার ঠান্ডা লেগে যাইব।
আবার দেশি মুরগি রাঁধছি, মুরগিটা খাওয়াইতেছি,
দেশি মুরগি, তারপর আবার কবুতরের বাচ্চা খাওয়ায়,
মালটা কলা, এরপরে
আর ফল ডেলি মানে 3 বার করে ফল খাওয়ানো হয়।
খাইতে খাইতে না, এই ওষুধ এই ওষুধ মিলে জিলে খালি খাওয়াইতেছি। দুবলা চেঁচা রস খাওয়াইছি, এরপরে ওই যে পাথর কুচি পাতা বলে খাইলে সেরা যায়, এইটা খাওয়াইছি। কত বড় বড় একটু একটু করে এই রস, আবার মালটার রস,
ডেঙ্গু জ্বর হইলে না বলে পেঁপে পাতার রস খায়, পেঁপে খায়,
আবার পেঁপে রান্না সকালে মশলা দিয়ে পেঁপে রান্না খাওয়াইছি। আবার এই যে কি জানি কয় ডাব আনছে দুইটা, আবার ডাব খাওয়াইছি।
ডাব সারাক্ষণই খায়। ওই যে দেখেন এখনো ডাব কাটা।
ওই যে হ্যাঁ আরেকটা ডাব, দুইটা কেন জানি বড় বড় ডাব আনছে,
আব্বার শরীরটা অনেক কেমন?
আলহামদুলিল্লাহ ভালোই।
ডাব আনছে, কলা আনে, মালটা আনছে, লেবুর রস খাওয়াই, আবার একটা
একটু ব্যথা করে মাথাটা একটু হালকা হালকা নাড়াচাড়া করে, চুলকা পাওটা ফুলে গেছে।
লেবুর রস খাওয়াইছি।
দেখেন পা দুইটা ফুললা কেমন হয়েছে, যেমন পায়ের মধ্যে পানি আইছে এরকম লাগতেছে। শরীর ব্যথা করে বলে, মাথা বলে মাঝে মধ্যে ব্যথা করে। এটাই বলতাছি যে ভাইরাস মনে হয় এখনো শরীরে রইয়া গেছে।
এই
গতকাল গিয়েও পরীক্ষা করে আসছে, চিকিৎসা চলতেছে, চিকিৎসা বন্ধ নাই। আবার এই যে বলি যে গরু বাছুর এখন ফাইলেন না, বন্ধ করেন, এই গরু বাছুর ফাইলে অসুস্থতা হয়েছে।
আমি গরু বাছুর সব বেচালাম, তখন যন্ত্রণা একটু গরু বাছুর গরু বাছুর যে কয় খালি গরু গরু বাছুর তো হলো মাথার বিষ, আমি আর গরু বাছুর পারতাম না। গরু বাছুর, আমি গরু বাছুর পারি না, শরীর কমানো নেই।
আব্বাই বলতেছে যে ঘরে বসে থাকলে শরীর ভারী হয়ে যায়, এজন্য গরু বাছুর ফালায় যাতে করে একটু হাঁটাহাঁটি হয়, শরীর পাতলা হয়। কিন্তু সবাই বলতেছে যে এই গরু বাছুর ফাইলে আপনার অসুখ হয়েছে, গরু বাছুর বন্ধ করেন, গরু বাছুর বেচেন সব।
আছে ডরাই ডরাই মানে ভালো সারা বছর
বুঝে
দুইটা একটা ভালো পাঁচটা গরু।
ভাই বলতেছে যে 5-6টা গরু ফালার কি দরকার, একটা ফালুক দুইটা ফালুক।
এদিক দিয়ে বরাবরের মতো আজকেও রাত ৯টার পরে লুডো খেলার আসর বসেছে। আমার ছোট বোন, ভাইয়ের বউ, চাচি, মিশারি, চাচাতো বোন সবাই মিলে লুডো খেলছে আর মিশরাতুল জজম কবিতা শুনছে আর দুলছে।
খেলার এখন লাস্ট পর্যায়ে দেখি কে জিতে আর কে হারে, হাড্ডাহাড্ডি লড়াই চলছে, কেউ কাউকে ছাড়ছে না। কি হইলো কি হইলো বুঝতে পারলাম না কিছু, কি হইলো রে মিশারি? একজন রাগ করে গেছে গা, খেলতোই না কারণ আইরা যাইব।
আরে
আনিশাই কাইন্দা কাইন্দা গেছে গা, খেলায় পারে না দেখা।
আমারটা করে
এই মিথিলা এলিগি তো পরে
মাই জিয়ার আজকে কান্দাই দিব নাকি গো? ননদ ভাবি মিল্লা আজকে, ননদ ভাবি মিল্লা মাই জিয়ারে কান্দাই দিব।
এটা কিন্তু বিশাল লেগে রাখো, নিজের খাওয়া ফুল রাখতে পরে আর ওয়ান ওয়ান শুরু করে দেয়। আমার
ইয়াল্লাহ আল্লাহ
আল্লাহ আমারটা কানা উঠে খাইলো।
ইস,
জ্বালা
সালামি লাগতো না,
আমার একটা ওই অন্তত পাইতাম।
আইরে দিতে
ফুল সিরাতের ফুল পার হইতাছে এক একজনে।
আমি কিন্তু অনেক সব করছি, এরপরে
কিন্তু হ্যাঁ বুঝতে পারে না আর এত
তো খেলা কিন্তু এখন শেষ পর্যায়ে, কারো একটা রয়েছে, কারো দুইটা রয়েছে, কারো একটা বারবার খাওয়া যাইতাছে।
আমি আর আন্টি,
তুমি আর আন্টি ফাঁসি গেছো আগো?
আমরা ওয়ান্টেড ক্রিমিনাল।
খালাই আর বাই বুন ফুতে মিল্লা হাইসা গেছে।
দেখছেন কামটা করছে যে আমার এই মিথিলার ছাড়তাম না।
ঠিক
মিশারের মামি সবাইরে খাইয়া দিতেছে।
মিথিলা সব গেমটার বদলে দিছে।
<laughs>
না কান্দেন না, কান্দেন না। তো সকাল সকাল মিশারির নানু এটা কি বানিয়ে দিয়েছে বাবু জানো? ডিম আর আলু একসাথে দিয়ে ডিম আলু পরোটা। পরোটার ভিতরে ডিম দিছে, সাথে আলুর ভর্তাও দিয়েছে। অনেক টেস্টি খাবার এটা। আমার ছেলেটা ঠান্ডা লাগছে। কেমন টেস্টি, মজা।
টেস্ট পাইছি।
ও গো ঠান্ডা লাগছে এর জন্য সে কোনো টেস্ট পাইতেছে না, কোনো ফ্লেভার পাইতেছে না। কও, অনেক সুন্দর গ্রান বেরোইছে যেটা আমি পাইতেছি। ডিম আলু পরোটা। তো আজকে সকালের নাস্তায় পরোটা বানানো হয়েছে, সাথে দেখেন কি রান্না করা হয়েছে, সেটা হচ্ছে ভাত। ভাতের সাথে কয়েক রকমের ভর্তা। এটা হচ্ছে পেঁপের ভর্তা, আলুর ভর্তা, টক পাতার ভর্তা, আর এটা হচ্ছে কাঁঠাল বিচির ভর্তা। তো আমি পরোটা রুটি এগুলো খুব একটা পছন্দ করি না, ভাত হলেই আমার হয়। তো মাকে কালকেই বলতেছিলাম যে মা ভর্তা বানাইন, অনেক দিন ধরে ভর্তা খাই না, বানানোর আলসে মিয়ে আমি ভর্তা বানাইও না খাইও না। তো এখন সকালে ভাত আর ভর্তা দিয়ে আমি সকালের নাস্তা করব। এই যে এখানে দেখেন খোলা পরিবেশে বসে বসে নাস্তা করব। এই দুই ভাই বোন কোথায় আসছো? নানুর বাসায় আসছো দুই ভাই বোন? হ্যাঁ,
না না বাড়ি
মিশারির যে ঠান্ডা লাগছে গো, এই তাইলে দিতেছে, ফুর্তি করতেছে আজকে। কাকে দেখছে গো? কাকে দেখে ফুর্তি করে?
ওই যে মামি
মামিরে দেখে ফুর্তি করে। একটা তালি দাও,
গতে বিচারেছে।
তালি দাও। বিদেশ থেকে আইসা বাবার সাথে আসছিল, ওর বাবার সাথে আইসা একবার বেড়াই গেছে, আবার এখন আসছে। ওই যে তালপাতার পাখা দিয়ে বাতাস করতেছে, দেখছো নি কিভাবে জানে এটা দিয়ে বাতাস করতে হয়? কালকে যে দেখছে মামি আন্টি পাখা দিয়ে বাতাস করতেছে, এই জন্য ও বাতাস করবো, এই জন্য ও শিক্ষা গেছে কিভাবে বাতাস করতে হয়। ওই ওই এই যে তোমার পিটর, কি খাইছো মামি? কি খাওয়াইছে সকালে? সকালে মামি কি খাওয়াইছে? ডিম খাওয়াইছিল একটা ডিম। মামা কোথায়? মামা মামা নাই? মামা বুম, বিমান দিয়া বুম। তুমি মামার রাইখা বিমান দিয়া আইসা পড়ছো? আইসা পড়ছো মামাকে রাইখা? হ্যাঁ? শুধু টাটা দেয়, টাটা টাটা, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আমিও টাটা, যাই গিয়া, খাওয়ার দরকার নাই, এখানেই থাকো, খাওয়ার দরকার নেই, যাই গিয়া, টাটা, বাই বাই।